Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, সবার প্রিপারেশন খুবই ভালো রকমের চলছে। আজ থেকে শুরু করছি মাধ্যমিক 2025-এর ইংলিশের ABTA test paper যে কোয়েশ্চেন আনসারগুলো আছে সেগুলো একদম পেজ বাই পেজ এক্সপ্লেনেশন। দেখো, এবছর ABTA test paper কিন্তু আনসারগুলো দিয়ে দেওয়া হয়েছে, একদম লাস্টে তুমি দেখতে পাবে, একদম লাস্টে যে পেজগুলো রয়েছে, ওকে, 1083, 84 এইরকম যে পেজগুলো থেকে শুরু হচ্ছে, তো সেখানে কিন্তু দেওয়া আছে আনসারগুলো। সবগুলো দেওয়া নেই, কিন্তু এই গ্রামার সেকশনের ছোটোখাটো এমসিকিউ বেসড যেগুলো থাকে আর কি, শর্ট কোয়েশ্চেন যেগুলো, সেগুলোর আনসার দেওয়া আছে। কিন্তু দেখো, গ্রামার সেকশনে যদি তুমি ঠিকঠাক যে প্রত্যেকটা আনসারের পিছনে লজিকটা যদি তুমি না বুঝতে পারো, যুক্তি যদি তুমি না বুঝতে পারো, রুলস রেগুলেশন কি অ্যাপ্লাই হয়েছে সেইগুলো যদি বুঝতে না পারো, তাহলে কিন্তু অ্যাকচুয়াল তুমি পরীক্ষা হলে কিন্তু ঠিকঠাক আনসার করতে পারবে না। ওকে, তো তাই এই যে সেশন যেটা আমি নিচ্ছি, পরপর পরপর সিরিজটা তোমরা দেখতে পাবে, যারা ফলো করছো সাবস্ক্রাইব অবশ্যই করবে চ্যানেলটিতে, তো তারা দেখতে পাবে যে প্রত্যেকটা গ্রামারের বা গ্রামার শুধু নয়, আনসিন এই সমস্ত বা সিন রাইটিং প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমি এখন থেকে রেগুলার ভিডিও দেব। প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমি একদম ইন ডিটেলড এক্সপ্লেনেশন দেবো, ডিটেলড ওয়েতে একদম। ওকে, আর গ্রামারের যে ভিডিও রয়েছে সেইখানে কিন্তু আমি নিয়ম কি কি অ্যাপ্লাই হয়েছে, যেটা আমি তোমাকে বললাম যে কি গ্রামাটিক্যাল রুলস অ্যাপ্লাই হয়েছে প্রত্যেকটা আনসারে, সেইগুলো কিন্তু বলে দেবো। ওকে, দেখো তাহলে শুরু করা যাক। প্রথম যে সেট রয়েছে এবারের ABTA test paper ইংলিশের, সেটা হচ্ছে পেজ নাম্বার 19, 19 নাম্বার পেজ থেকে শুরু হচ্ছে। তো এখানে 22 নাম্বার পেজে গ্রামার সেকশনটা দেওয়া রয়েছে। চলো তাহলে শুরু করা যাক। দেখো শুরুতে কি বলেছে করতে, দেখো, write the correct alternative to fill in the blanks, মানে সঠিক বিকল্পটি বাছো বা সঠিক বিকল্পটি দিয়ে কি করো না শূন্যস্থান পূরণ করো। এখানে কিন্তু অন্যরকম বলা থাকতে পারে, কেননা এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন, সেহেতু এখানে হেডিংটা অন্যরকম বলা থাকতে পারে। হয়তো বলা থাকতে পারে যে write the appropriate form of verb, মানে ভার্বের সঠিক রূপটি লেখো। খেয়াল রাখবে, অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন মানেই কিন্তু তোমার টেন্সের যে নলেজ বা জ্ঞান সেটাকে চেক করা হচ্ছে। ওকে, যে সেটা ঠিকঠাক তোমার নলেজ আছে কিনা। ওকে, দেখো তাহলে, আচ্ছা গত বছরে তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমি সবসময় জোর দিই এই ব্যাপারে যে আর্টিকেল প্রিপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন আনসার করার সময় তোমাকে প্যাসেজটাকে ভালো রকমভাবে পড়ে নিতে হবে। পুরো প্যাসেজটাকে ভালো রকমভাবে পড়ো। চট করে তুমি এখানে শূন্যস্থান বা যেটা রয়েছে আনসারগুলো, যে অপশনগুলো রয়েছে এটা বসাতে যাবে না, আগে পুরো প্যাসেজটা পড়বে, প্যাসেজটার আউটলাইনটা, তার যে মিনিংটা বোঝার চেষ্টা করবে। একবার যদি তুমি মিনিংটা বুঝে নাও কিছুটা হলেও, ওখানে কিন্তু তোমার একটা আইডিয়া তৈরি হয়ে যাবে যে এটা কোন টেন্সে লেখা হয়েছে। এমন অনেক জায়গা থাকে এই প্যাসেজের মধ্যে যেখানে তোমাকে কিন্তু হিন্ট দিয়ে দেওয়া থাকে। হয়তো তোমার কোনো একটা জায়গাতে ইয়েস্টারডে লেখা আছে, তার মানে তুমি বুঝে নাও যে পুরো প্যাসেজটা পাস্ট টেন্সে ঘটছে। ওকে, তো এইরকম কিছু হিন্ট অবশ্যই দেওয়া থাকবে যেটার দ্বারা তুমি টেন্স নির্বাচন করতে পারবে যে অ্যাকচুয়ালি কোন টেন্সে লেখা আছে পুরো জিনিসটা। ওকে, আর মিনিং অবশ্যই দেখো বুঝে 15 গ্লোবাল হেলথ লিডার্স, গ্লোবাল মানে হচ্ছে গোটা বিশ্বের, তাহলে 15 জন health leader, global health leaders কি ড্যাশ ইনক্লুড নাকি ইনক্লুডেড নাকি ইনক্লুডিং 3 ফ্রম ইন্ডিয়া, মানে 15 জন গ্লোবাল হেলথ লিডার আছে, স্বাস্থ্য সম্পর্কে তারা হয়তো অ্যাওয়ারনেস তৈরি করেন, তো যাদের মধ্যে তিনজন কিন্তু ইন্ডিয়ার রয়েছে। ওকে, তাহলে তারা কি করছে এখানে না ড্যাশ ডিমান্ড নাকি have demanded নাকি ডিমান্ডিং। এখানে ডিমান্ড করার কথা বলা হচ্ছে, মানে দাবি করছে যে কি that fossil fuel industry, যে ফসিল ফিউল ইন্ডাস্ট্রিকে না, fossil fuel industry interests be kept out of climate negotiations. Fossil fuel মানে কি? ফসিল ফিউল মানে হচ্ছে জীবাশ্ম জ্বালানি, কয়লা, পেট্রোল, এই সমস্ত। তাহলে ফসিল ফিউল ইন্ডাস্ট্রির যে ইন্টারেস্টগুলো মানে স্বার্থগুলোকে কেপ্ট আউট মানে বি কেপ্ট আউট মানে যাতে ওটাকে বাইরে রাখা হয় অফ ক্লাইমেট নেগোসিয়েশন, ক্লাইমেট নেগোসিয়েশনের বাইরে যাতে রাখা হয়। Their call dash comes নাকি হ্যাজ কাম নাকি coming ahead of a UN climate change conference. তাহলে তাদের যে ডাকটা, তাদের যে ডিমান্ডটা, সেটা কি একটা ইউএন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্সের, ক্লাইমেট চেঞ্জ মানে হচ্ছে জলবায়ু পরিবর্তন, ইউএন মানে ইউএনও তোমরা নিশ্চয়ই পড়েছো, সম্মিলিত জাতিপুঞ্জ, অ্যাহেড মানে হচ্ছে সামনে বা আগে। ওকে, তাহলে ইউএন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স একটা হবে, তার আগে তাদের এই ডাকটা আসছে। ওকে, আচ্ছা এখানে একটা জিনিস দেখো, কোনো জায়গাতে কিন্তু আমরা কোনো সেই রকম হিন্ট পাইনি যে কোন টেন্সে পুরো জিনিসটা লেখা হয়েছে, তাহলে আমরা কিন্তু এখানে ধরে নেব, আপাতত ধরে নেব যে প্রেজেন্ট টেন্সে এটা হচ্ছে। ওকে, তাহলে দেখো এখানে কি হবে, ফার্স্ট যেটা কোয়েশ্চেন যে 15 গ্লোবাল হেলথ লিডার্স, এটা হবে ইনক্লুডিং। ওকে, দেখো ইনক্লুড বা ইনক্লুডেড হবে না, তার একটা আমি ছোট্ট করে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। খেয়াল রাখবে, কোনো একটা ঘটনা যখন ঘটে, ওকে, ধরুন একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেখানে ধরুন না 50 জন মারা গেছে, আর তাদের মধ্যে হয়তো দুজন শিশু ছিল, দুজন চাইল্ড ছিল। ওকে, তখন এইভাবে লেখা হয়, ধরে নাও আমি একটা সেন্টেন্স লিখছি যে 50 পিপল, এই লজিকগুলোই কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে বুঝতে হবে। 50 পিপল ডাইড, ওকে, মারা গেল in an accident, okay, in an accident এবার আমি বলতে চাইছি যে এই 50 জনের মধ্যে দুজন শিশু ছিল, ওদেরকে কিন্তু আমি আলাদাভাবে দেখছি না, কিন্তু ওদের একটা স্পেশাল আইডেন্টিটি এখানে আমি দিতে চাইছি। ওকে, তাহলে এখানে আমি কি লিখবো? Including two children. Okay, বাস এই হচ্ছে কেস। ওকে, তাহলে 50 জন মারা গেছিল কি দুজন চিলড্রেনকে, যেটা আমরা সমেত বলি না, দুজন শিশু সমেত, তো এই হচ্ছে ইনক্লুডিং এর মানে। ওকে, তো এখানে ইনক্লুডিং হবে। নেক্সট কোয়েশ্চেন কি আছে এখানে দেখি। আচ্ছা, 15 global health leaders including 3 from India। এবারে কি ডিমান্ড নাকি have demanded নাকি ডিমান্ডিং? দেখো ডিমান্ডিং হলে তার আগে একটা বি ভার্ব লাগবে, এখানে কি হবে? Demanded, have demanded. ওকে, তারা ডিমান্ড করেছে, তাই তো? প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কি ডিমান্ড করেছে? That fossil fuel industry interest be kept out of climate negotiation. এখানে কোনো কোয়েশ্চেন নেই। এবারে দেখো তাদের কল, দেয়ার কল, তাহলে কি কামস হবে না, প্রেজেন্ট ইনডেফিনিট হবে না। এখানে যেহেতু এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রেজেন্ট পারফেক্ট হয়েছে, এখানেও কিন্তু প্রেজেন্ট পারফেক্ট হবে। তাহলে কি হবে? Their call has come ahead of UN climate change conference. Okay, তাহলে এখানে আনসার হবে হ্যাজ কাম। ওকে, দেখো নেক্সট দেখো, এখানেও কিন্তু আমি তোমাদের বারবার বলি যে আর্টিকেল প্রিপোজিশনের ক্ষেত্রেও প্যাসেজটা ভালোভাবে পড়বে। দেখো কি বলছে, dash unemployment rate dash the country crossed 10% in October according dash a private survey. কি বলছে? আনএমপ্লয়মেন্ট রেট মানে যেটাকে আমরা বলি বেকারত্বের হার। ওকে, এখানে কি বলছে? বেকারত্বের হার দেশের মধ্যে ক্রস করে গেছে বা ক্রস করে গেছিল কি 10% ইন অক্টোবর, অক্টোবর মাসে। অ্যাকর্ডিং টু, দেখো এখানে আমরা একটা ছোট্ট জিনিস জানি, অ্যাকর্ডিং টু, এটা তো আমরা এমনিতে মুখস্থই আছে। অ্যাকর্ডিং টু মানে হচ্ছে অনুযায়ী বা অনুসারে। তো কিছু কিছু প্রিপোজিশন আমাদের এমনি প্যাসেজটা পড়তে পড়তেই আমরা বুঝে নেব। ওকে, আচ্ছা এখানে কি হবে? এখানে হবে দা, যেহেতু নির্দিষ্ট একটা রেটের কথা বলা হচ্ছে, যেমন তেমন রেট নয়, the unemployment rate, বেকারত্বের হার। আচ্ছা এখানে কি হবে? এখানে হবে ইন the country. ওকে, দেশের মধ্যে the unemployment rate in the country crossed 10% in October according to a private survey. According to হচ্ছে একটা ফ্রেজ, ওকে, এর মিনিং হচ্ছে অনুযায়ী, তো এখানে অন্য কোনো প্রিপোজিশন হবে না, টু হবে। এবারে কোয়েশ্চেন আসছে do as directed. ওকে, দেখো কি বলছে, চেঞ্জ the voice, দেখো ব্র্যাকেটে লেখা আছে, বলছে the fire in the office was extinguished. Extinguish করা মানে নিভিয়ে দেওয়া। ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু অলরেডি প্যাসিভ ভয়েসে দেওয়া আছে। ওকে, প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, তার মানে আমাকে কি অ্যাক্টিভ ভয়েসে করতে হবে। এটা মিনিংটা সবসময় দেখবে, বুঝে করবে। বলছে the fire in the office, অফিসের মধ্যে যে আগুন সেটাকে নেভানো হয়েছিল। কি বলছে? নেভানো হয়েছিল। দেখো কার দ্বারা সেটা কিন্তু এখানে বলেনি, তাই না? তো এখানে আমরা কি বলবো? স্বাভাবিকভাবে যদি সাবজেক্ট না দেওয়া থাকে, বাই হুম যদি বলা না থাকে, তখন আমরা সামওয়ান ইউজ করি, তাই না? তাই তো? কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন কোনো প্রফেশন রিলেটেড, কোনো প্রফেশনাল জিনিস বলা থাকবে, যেমন ধরে নাও the thief was arrested, এই রকম কিছু বলা আছে, the thief এইরকম যদি ধরে নাও বলা থাকে, the thief was arrested, okay, এরকম বলা আছে। আর ব্র্যাকেটে পরে কিন্তু বলা নেই যে কার দ্বারা সেটা চোরটিকে ধরা হয়েছিল। আমরা কিন্তু ধরে নেব যে পুলিশটাই, মানে পুলিশই কিন্তু চোরটিকে ধরেছিল। ওকে, তো এখানে কিন্তু আমরা ধরে নেব যে বাই the police এইরকম আছে, তখন আমরা বলবো the police বা শুধুমাত্র পুলিশ কি অ্যারেস্টেড the thief. তো একই রকম ভাবে এখানেও আমরা ধরে নেব যে কি ফায়ার ডিপার্টমেন্ট বা ফায়ার ব্রিগেড, তুমি যেটাই বলো সেই রকম কিছু একটা আনসার তুমি লিখতে পারো। The fire department, আচ্ছা এখানে কোন টেন্সে আছে? ওয়াজ এক্সটিংগুইশড, মানে পাস্ট ইনডেফিনিট, তাই তো? তাহলে এখানে আনসার হবে the fire department, okay, the fire department, the fire department কি করেছিল? এক্সটিংগুইশ করেছিল, এক্সটিংগুইশড কি দ্য, ওই যে the fire in the office, okay, এই হচ্ছে answer, the fire in the office. এবার দেখো, the teacher said to the student, have you any question? Change the mode of narration, মানে ন্যারেশন চেঞ্জ করতে বলছে। দেখো টিচারটি বলল, শিক্ষকটি বলল কাকে? স্টুডেন্টকে, have you any question, তোমার কি কিছু প্রশ্ন আছে? দেখো এখানে কোয়েশ্চেন করছে, তার মানে এখানে এই যে সেড টু রিপোর্টিং ভার্বটা আমার চেঞ্জ হয়ে কি হবে? আস্কড হবে, তাই না? আর যখনই জিজ্ঞাসা করার কথা বলা হয়, ইন্টারোগেটিভ সেন্টেন্স কিছু দেওয়া থাকে, তখন এখানে কি ইফ অথবা যদি কোনো WH word দিয়ে কোয়েশ্চেন করা হয় তখন সেটাই লিঙ্কার হিসেবে ইউজ হয়, তাই না? তো যেহেতু এখানে কোনো WH word নেই, তাহলে এখানে ইফ হবে অথবা ওয়েদার হবে, তাই না? তাহলে এখানে আনসার কি হবে? The teacher asked the student if, যদি তার কোনো কোয়েশ্চেন ছিল, তাহলে কি হবে? ইউটা হয়ে যাবে হি, তাই না? শিও দিতে পারো, কেননা স্টুডেন্ট মানে তো মেল ফিমেল দুটোই হতে পারে, তাই না? তাহলে আনসার হবে the teacher asked the student if she had any question, যদি তার কোনো কোয়েশ্চেন ছিল। তাহলে আনসারটা আমি লিখে দিচ্ছি, কি হবে? The teacher asked the student, okay, asked the student, এখানে তুমি asked the student if অথবা whether, তুমি দুটোই দিতে পারো, WHETHER। Whether মানে হচ্ছে কিনা, প্রশ্ন আছে কিনা, এই যে কিনা কথাটা আমরা ব্যবহার করি সেটাই হচ্ছে এই ওয়েদারটা। ওকে, তাহলে কি হবে? If or whether, কি ছিল এখানে, এক second, if have you any question, তাহলে কি হবে? If he অথবা শি, তুমি যেটা দিতে পারো যে কোনো একটা, had any question, okay, any question, এখানে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন হবে না, খেয়াল রাখবে। ন্যারেশন চেঞ্জের যখন তুমি চেঞ্জ করে দিচ্ছ ওখানে আনসারে কিন্তু কোনোদিন এক্সক্লেমেশন মার্ক থাকবে না, অন্য কোনো মার্ক থাকবে না, কোয়েশ্চেন মার্কও থাকবে না, সবসময় ফুল স্টপ। ওকে, দেখো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক কি বলছে। The Ganga is the longest river in India, turn into positive degree. Okay, positive ডিগ্রিতে মানে ডিগ্রি চেঞ্জ দিচ্ছি এখানে। ওকে, তাহলে কি হবে এটা? আগে দেখো যে কোন ডিগ্রিতে আছে। দেখো এটা আছে তোমার সুপারলেটিভ ডিগ্রিতে, তাই না? তো বলছে গঙ্গা হচ্ছে সব থেকে দীর্ঘতম রিভার, নদী ইন্ডিয়াতে। তাহলে এটাকে যদি তোমাকে পজিটিভ ডিগ্রিতে করতে হয় তাহলে দু রকম ভাবে করা যায়। যদি এখানে one of the longest rivers বলতো তাহলে ওটাকে আমরা ভেরি ফিউ দিয়ে করতাম, তাই না? কিন্তু এখানে বলে দিয়েছে লংগেস্ট রিভার, মানে ওর ধারে কাছে কেউ নেই, মানে ওটাই সব থেকে দীর্ঘতম। তাহলে এখানে আমাকে বলতে হবে no other river in India, মানে ইন্ডিয়ার মধ্যে কোনো রিভারই নয় কি ততটা লং, কার মতো? গঙ্গা নদীর মতো। ওকে, আরেকটা জিনিস তোমাকে এখানে বলছি, ওই যে আচ্ছা আমি লিখে দিচ্ছি তারপরে বলছি যে কি, দেখো কি হবে আনসারটা, no other river in India. এই ইন্ডিয়া, ইন ইন্ডিয়া কথাটা কিন্তু আগেই বলে নিতে হবে, শেষে বললে চলবে না। Okay, no other river in India is কি, এখানে তোমরা অ্যাজ করো, অ্যাজ করা যাবে না, so long. Okay, as long করলেও ভুল দেবে না, কিন্তু অ্যাকিউরেট হচ্ছে সো লং। নেগেটিভ সেন্টেন্সে ক্ষেত্রে এই সো ইউজ করতে হয়, সো লং অ্যাজ মানে সো অ্যাজ ইউজ করতে হয়, সো অ্যাজ। ওকে, এই নো কথাটা বা নট কথাটা যখনই থাকবে সো অ্যাজ, অ্যাজ অ্যাজ use করা যায় না, অ্যাজ অ্যাজ শুধুমাত্র অ্যাফার্মেটিভ বা হ্যাঁ বাচক সেন্টেন্সে ইউজ করা যায়। ওকে, তাহলে কি বলবে এখানে যে কি no other river in India is so long as কি the Ganga. ওকে, এই হচ্ছে একদম সব থেকে অ্যাকিউরেট আনসার। ওকে, দেখো নেক্সট কি বলছে, Choose the correct phrasal verb. দেখো ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সেখানেও কিন্তু টেন্স চেঞ্জ করার একটা জায়গা থাকে, কারণ এখানে কিন্তু ব্র্যাকেটে বলা নেই, ওখানে কিন্তু বলা থাকে যে কি changing the form if necessary, মানে ভার্বের রূপটাকে, ফ্রেজাল ভার্ব মানে কি ভার্ব তো, তাই না, তো তার তো রূপ চেঞ্জ হতে পারে, প্রেজেন্ট হতে পারে, পাস্ট হতে পারে, ফিউচার হতে পারে, তাই না? তাহলে কি যে তার যে changing the form if necessary এরকম বলা থাকে ব্র্যাকেটে, তার মানে কি যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু ভার্বের রূপটাকে চেঞ্জ করতে হবে। ওকে, দেখো কি বলছে, do not hate the poor, গরিবদেরকে দরিদ্রদেরকে হেট করো না। Okay, the police is investigating the case, police তদন্ত করছে কেসটাকে। Rina resembles her father, resemble করা মানে হচ্ছে কারোর মতো অবিকল একদম দেখতে হওয়া। ওকে, তাহলে এখানে কি কি আছে দেখা যাক। দেখো লুক ইনটু, লুক ইনটু মানে হচ্ছে ইনভেস্টিগেট করা। ওকে, তাহলে এখানে আনসার হবে লুকিং ইনটু, কি হবে? Looking into, the police is looking into the case. Okay, শুধুমাত্র লুক ইনটু করলে কিন্তু হাফ নাম্বার পাবে, দেখো ভালো করে লক্ষ্য করো। Okay, looking into the case, looking into. Okay, এবার কি আছে, do not hate the poor. দেখো হেট করা, ঘৃণা করা, এটা ফ্রেজাল ভার্বটা হচ্ছে লুক ডাউন আপন। ওকে, তাহলে do not hate the poor, দেখো এখানে ভার্ব ওয়ান আছে, তাহলে এখানে কোনো কিছু করার দরকার নেই, এখানে শুধুমাত্র হবে do not look down upon the poor. এবার হচ্ছে রিনা রিসেম্বলস হার ফাদার, মানে রিনা একদম অবিকল তার বাবার মতো দেখতে। রিসেম্বলের ফ্রেজাল ভার্ব হচ্ছে টেক আফটার, টেক আফটার মানে হচ্ছে একদম কারোর মতো দেখতে হওয়া। ওকে, তাহলে এখানে যেহেতু রিসেম্বলস বলা আছে তোমাকে কিন্তু আনসারে লিখতে হবে takes after. Okay, take after লিখলে কিন্তু ফুল মার্কস পাবে না। ওকে, আর এখানে একটা এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা দেওয়াই থাকে একটা, তাই না? Put up with, put up with মানে কি? পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা। কিন্তু খেয়াল রাখবে বেঙ্গলি মিনিংটার সঙ্গে সঙ্গে কিন্তু ইংলিশ সিনোনিমটাও তোমাকে মুখস্থ করতে হবে, কারণ এখানে তো বাংলা লেখা থাকবে না। এখানে কি কোথাও বাংলা লেখা আছে? এখানে কি লেখা আছে যে লুক ইনটু মানে তদন্ত করা? এখন যদি তুমি ইনভেস্টিগেট ওয়ার্ডটার মানে না জানো, তাহলে লুক ইনটু মানে তদন্ত করা, মানে মিনিংটা জেনেও কিন্তু তুমি ওখানে ঠিকঠাক করে আসতে পারছো না। ওকে, তাই এই যে লুক ইনটু মানে যে ইনভেস্টিগেট, এই যে ইংরেজি ওয়ার্ডটা ইনভেস্টিগেট করা, রিসেম্বল করা, এই যে ওয়ার্ডগুলো কিন্তু তুমি লিখে রাখবে আলাদা করে, আর মিনিংগুলো লিখে রাখবে। ওকে, তাহলে এখানে যেমন আমি বলছি পুট আপ উইথ, সহ্য করা, তো সহ্য করা তো লেখা থাকবে না ওখানে, তাহলে সহ্য করার ইংলিশ কি কি হয় সেগুলো তোমাকে মুখস্থ করতে হবে। দেখো একটা হচ্ছে বিয়ার উইথ, যেটা কিন্তু অলরেডি একটা ফ্রেজাল ভার্ব, বিয়ার উইথ মানে সহ্য করা। টলারেট এইটা থাকতে পারে। ওকে, টলারেট, টলারেট মানে হচ্ছে সহ্য করা, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই দেওয়া থাকে পুট আপ উইথের ক্ষেত্রে, সহ্য করা। ওকে, দেখো তাহলে এই হচ্ছে আজকের আনসার। আশা করি তোমাদের ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য অবশ্যই বলছি সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, তোমাদের লস হবে না কিছু, পরপর পরপর ভিডিওগুলো দেখতে পাবে, অনেক কিছু শিখতে পারবে তোমরা। ওকে, আর বন্ধুদেরকেও অবশ্যই জানাবে যে এইরকম একটি চ্যানেল রয়েছে যেখানে কিন্তু প্রত্যেকটা পেজ বাই পেজ, শুধুমাত্র গ্রামার সেকশন নয়, রাইটিং সেকশনও কিন্তু আমি তোমাদের করাবো, যেখানে দেখাবো যে নিজে থেকে তুমি কিভাবে অ্যাকচুয়ালি রাইটিং লিখতে পারবে, কোনো মুখস্থ বিদ্যা বলে কিছু নয়। ওকে, যদি আনকমন পড়ে যায় তখন তুমি কি করবে। ওকে, চলো আজকের জন্য এখন এতটাই শেষ করছি।